নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রিডিংটা করবো কারেন্ট এনার্জি বেস, এখন আপাতত কিছুদিন কারেন্ট এনার্জি বেসটাই করবো, ডেলি করি বাট আজকেও আবার করছি। কারেন্ট এনার্জি আপনার পার্টনারের কী এই মুহূর্তে। রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, সবাই দেখতে পারে, ছেলে মেয়ে অবশ্যই, যারা থার্ড জেন্ডারে আছেন তারাও দেখতে পারেন। আর বেসিক্যালি এটা জেনারেল রিডিং, ম্যাচ করতেও পারে আবার নাও করতে পারে, এটা আপনাদের ধারণায় রাখতে হবে যে এই রিডিংটা সব কিছু জিনিস হয়তো আপনার সঙ্গে ম্যাচ নাও করতে পারে, আবার ম্যাচ করেও যেতে পারে। তো সব রাশিরাই, যারা সব রাশি ভিত্তিক রিডিং নয়। তো নিচে অ্যাকচুয়ালি বাচ্চা একটা বিড়াল আছে খেলছে, সেই জন্য এটা স্ট্যান্ডটা নোড়ানুড়ি হচ্ছে। তো আর আমি অ্যাকচুয়ালি বিড়ালকে এঞ্জেল মনে করি, ভগবান মনে করি, তো এঞ্জেল আমার কাছে আছে। অবশ্যই রিডিংটা একদম সঠিক বেরাবে। যারা নতুন নতুন এসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পুরনো যারা আছেন সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন। এনার্জিটা আমি পাবো, বেসিক্যালি এনার্জি নেওয়ার জন্য হচ্ছে, আরেকটা অবশ্যই সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য, মিথ্যা কেন বলবো, বাট এনার্জিটাও এটা থেকে পাওয়া যায়, নাহলে এনার্জি আমি কানেক্ট হবো কী করে, তাই না? দুটো জিনিস একসঙ্গে, বলে না এক ঢিলে দুই পাখি মারা, হ্যাঁ এক ঢিলে দুই পাখি মারা, জাস্ট যোগ করছি। চলুন স্টার্ট করে দিই। আপনার এনার্জিটা এই মুহূর্তে কী পার্টনারের জন্য? আপনার এনার্জি এই মুহূর্তে কী? আপনার এনার্জি এই মুহূর্তে কী? আপনার এনার্জি এই মুহূর্তে কী? Knight of cup, lovers, okay, four of swords, okay. আপনি না, আপনি ফোর অফ সোর্সটা উল্টো আসছে, আপনি মনে হচ্ছে নিজের বিশ্রাম নিচ্ছেন না, একদমই বিশ্রাম নিচ্ছেন না, পার্টনারের প্রতি খুব বেশি লাভ ফিল করছেন। লাভার কার্ডটা এসছে, নাইট অফ কাপ এসছে। আপনি চা মানে আপনার মনের ভিতরে একটা ডিজায়ার আছে যে তার সঙ্গে পার্মানেন্ট একটা ইউনিয়ন। এই মুহূর্তে সত্যি কথা বলতে আপনি না রেস্ট, যে টাইমটা আপনার রেস্ট করা উচিত সেই টাইমটা আপনি রেস্ট করছেন না, ওভার থিঙ্কিং বা ওভার কোনো ওয়ার্ক কাজ নিজের লাইফে, বা রিলস দেখে অনেকে কি হয়, এনার্জি লসটা আমাদের কেন হয়, অনেক সময় কিছুই করছি না অথচ মনে হচ্ছে এনার্জি পুরোপুরি লস, সেটা একটা চাকরা প্রভাবিত হয়, চাকরা আর এনার্জি অ্যালাইনমেন্ট ওটা হয়। ওটা সাইডে যদি আমি রাখি, চব্বিশ ঘন্টা যদি রিডিং দেখছি বা চব্বিশ ঘন্টা যদি আমি কি বলে রিলস দেখছি, ঠিক আছে রিলস দেখছি, আদার্স ফানি রিলস, এই রিলস ওই রিলস, ব্লগ দেখছি, রান্না করছে কেউ, রান্নার ভিডিও তো এখন চারিদিকে ছড়াছড়ি, মানে কেউ কিছু মনে করবেন না ব্লগ যারা করেন, জাস্ট বলছি যারা দেখছেন আর কি তাদের কথা বলছি। ভালো, এই জিনিসগুলো খারাপ না, নিজের ব্লগ করেও ভিডিও বানিয়েও কত মানে নিজের লাইফের স্টেবিলিটি বাড়ানো হচ্ছে, খুব ভালো জিনিস এটা। বাট কি হচ্ছে না, এগুলো বেশি দেখলে কি হয়, ক্লান্ত, এনার্জি কনস্ট্যান্ট আমরা দিয়ে যাচ্ছি, ধরে রাখুন আমাদের একটা এনার্জি লিমিট থাকে, হান্ড্রেড পার্সেন্ট আমরা সকালে উঠে এনার্জি পাচ্ছি, এবার সেই এনার্জিটা আমরা কী করছি, কোনো একটা জায়গায় প্রভাবিত করে দিচ্ছি, সেটা ভিডিও দেখে যাচ্ছি তো দেখে যাচ্ছি, সে আমার ভিডিও হলেও আদার্স ভিডিও হোক বা কোনো ব্লগ ভিডিও হোক, এনার্জি যেখানে আপনার চাই এখন এই মুহূর্তে রেস্ট, মেন্টাল রেস্ট, আরাম, ঘুম, যেখানে ঘুম আপনার একদম হচ্ছে না, হচ্ছে মানে রাত দুটো তিনটে চারটের পর হয়তো ঘুম আসছে, নানা রকম জিনিস, হয়তো অনেকে রাতের পরই অ্যাক্টিভ বেশি থাকেন, দিনটাতে হয়তো খুব ক্লান্ত লাগে, রাতের বেলা মনে হয় এটা করি ওটা করি ওটা করি সেটা করি। তো এখানে আপনাকে রেস্ট নিতে হবে, যেটা গাইডেন্স ইউনিভার্স আমাকে বলা করেছে, আমি তার যেগুলো নিজের থেকে বলছি না, কারণ আমি তো আপনার পার্টনারের প্রতি মনোভাবটা বলতে গিয়ে এসব বেরাচ্ছে। তো আপনাকে এখানে রেস্ট নিতে হবে, আপনি মুভমেন্ট করতে পারছেন না, কোথাও হয়তো মুভ করার চেষ্টা করছেন বাট মুভমেন্ট করছেন না, ফেসে আছেন, দুটো ডিসিশনের মধ্যে ফেসে আছেন, কি করব, মাইন্ড কনফ্লিক্ট চলছে। আর পার্টনার যদি আপনাকে কোনো কিছু বলেছেন সেটা আপনি জিততে চান, আপনি চান যে সে আপনার কাছে এসে আপনাকে আপনার যেটা ডিজার্ভ করেন সেটা প্লাস হচ্ছে আপনাকে এসে ক্ষমা চাক। অনেকেরই এখানে ডিজায়ার আছে যে সে যে ভুলগুলো করেছে কোনোদিনও মানে আপনাকে ভালো, মানে আপনি ফিল করার মতো ভালোবাসা আপনি ফিল করেননি। ভালোবাসা একটা ফিলিং তো, তাই না? ইমোশন ফিলিং, কেউ যদি দিচ্ছে ভালোবাসা এনার্জেটিক ভাব বোঝাই যায়। আপনার পার্টনার I think এনার্জেটিকভাবেও সেই ভালোবাসাটা আপনি কোনোদিনও ফিল করতে পারেননি। তো কী হয়েছে, আনরিকোয়েটেড লাভ, একতরফা লাভের মতো এনার্জিতে যাচ্ছে। আপনি দিয়ে যাচ্ছেন, ভালোবাসছেন ভালোবাসছেন ভালোবাসছেন, বাট ওই তরফ থেকে উল্টো তরফ থেকেও যদি ভালোবাসাটা আসবে, কি হয়, হিলিং হয়ে যায়, একটা শান্তি ফিল হয়, পিস ফিল হয়। সব জায়গাতেই গিভ অ্যান্ড টেকটা অবশ্যই দরকার আমার মতে, ঠিক আছে, এটা আমার মত। কারণ প্রকৃতিটাও আমি দেখেছি, আমি নিজেও খুব আগে মানে আমি অনেক এই জিনিসটা নিয়ে খুব বেশি রিসার্চ করছি, করেওছি, করছি, রিসার্চ কোনোদিনও বন্ধ হবে না। প্রকৃতি নিজেও গিভ অ্যান্ড টেকটাই আমাদের দেখাচ্ছে, তাই তো? প্রকৃতি নিজেও গিভ অ্যান্ড টেকটা আমাদের দেখাচ্ছে। তো আমাদের ইউনিভার্সাল যেটা আছে এই গিভ অ্যান্ড টেকই, তো গিভ অ্যান্ড টেকটা দরকার। আপনি দিয়ে যাচ্ছেন, এবারে আপনি নিজেকে আটকাতেও পারছেন না। আপনি যদি আটকাচ্ছেন নিজেকে তখন আপনারই কষ্ট হচ্ছে, আপনার শারীরিক প্রবলেম হচ্ছে, ঠিক আছে, এনার্জি লস লাগছে, মানে খুব কষ্ট হচ্ছে। তো এখানে আপনাকে ফার্স্ট অফ অল এনার্জি আলতু ফালতু জায়গায় ওয়েস্ট করা বন্ধ করতে হবে, ঠিক আছে? নিজের টাইমটা নিজের কাছে রাখুন, মানে নিজের ধরুন একটু রেস্ট করলেন, ঘুমালেন ডিপলি, ঘুমটা খুব দরকার এই মুহূর্তে। যাদের আমি এনার্জি দেখতে পাচ্ছি ঘুম হচ্ছে না, ঘুমান ঘুমান ভালো করে। অনেকের রিডিং দেখতে দেখতেও ঘুম পাচ্ছে I think.
খুব ক্লান্ত, এনার্জেটিকভাবে ক্লান্ত ফিল, মানে এখানে দেখতে পাচ্ছি, মানে আমি এখানে বুঝেই যাচ্ছি অনেকেরই এনার্জেটিকভাবে যে এনার্জিটা আসছে, খুব ক্লান্ত, পরিশ্রান্ত হয়ে গেছেন, মেন্টাল ক্লান্ত বিশেষ করে। কারণ এটা আপনি জানেন না যে আপনার পার্টনার আপনাকে আদৌ ভবিষ্যতে আপনি আপনার পার্টনার, মানে আপনি না ইনসিকিউর আছেন, আপনার না কোনো কমিটমেন্ট চাই বা যে মাইন্ডকে শান্ত করবো যে ভাই আমার কাছে এ আছে, এ আমাকে ভালোবাসে, আমি হ্যাপি থাকতে চাই। বাট সেই জিনিসটা আপনি অনেক হয়তো ট্যারো কার্ড রিডিংও করিয়েছেন, সেরকম রেজাল্ট হয়তো পাচ্ছেন না, ঠিক আছে। রেকি হিলিংও করিয়েছেন, তা হাজার হাজার টাকা করে, লাখ লাখ টাকা খরচা করে হয়তো রেকি অনেকে হয় না, বড় বড় হিন্দিতে যারা আমি দেখেছি বড় বড় রিডাররা, বড় বড় একশো হাজার দুশো হাজার মানে লক্ষ লক্ষ ইয়ার্স, তারা কি করে, তারা করে কি মানে কাউকে আমি বদনাম করছি না, মানে একটা গ্রুপ করে, গ্রুপের মধ্যে চোদ্দো পনেরো হাজার টাকা করে নেয়, হিলিং রেকি হিলিং দিচ্ছে, তো এটাতে কিছু হয় না। আমার অনেক ক্লায়েন্ট ঠকেছে, সেই জন্যই বলছি আর কি, এরকম করে মাসের পর মাস মানুষকে আর কি কি বলবো, আর বলার কিছু নেই। তো যাই হোক, আপনার পার্টনারের এনার্জিটা যেটা আপনার প্রতি, ওকে। তো ব্রোকেন হার্ট, ওনার ব্রোকেন হার্ট কিসের জন্য ভাই এত? উনি না, উনি এমন ব্যক্তি, উনি হয়তো নিজের কাজ নিয়ে উনি খুব বেশি থাকেন, শান্ত টাইপের হয়তো ব্যক্তি, রাগী, কোল্ড টাইপের রাগ, ঠিক আছে, কোল্ড মানে খুব চিল্লাচিল্লি খুব কম করেন, বাট চিল্লালে একদম যা না মুখে তাই বলে। মানে এটা হয়তো অনেকের রূপটা, আপনার পার্টনারের আসল রূপটা এখন অনেকেই দেখেননি, অনেকেই ওনার কোল্ড রাগটা দেখেছেন, বাট অনেকেই আমি দেখতে পাচ্ছি ওনার যদি একবার রেগে গেলে ওনার যা মুখে মর্জি বলতে পারে। তো ওনার হার্ট ব্রেক কেন? আপনার সঙ্গে তো উনি দেখতে পাচ্ছি যে একটা ভালো ম্যানিফেস্ট করছে, একটা ভালো কেয়ারিং কানেকশন, একটা ইন্টুইশনকে ফলো করছে, মুন ইমোশনাল আপনার জন্য, পেশেন্ট অপেক্ষা করছে। ব্রোকেন হার্ট কিসের জন্য? ওয়াকিং অ্যাবে, কোথা থেকে উনি বেরাতে চাইছেন? চলুন আমরা দেখবো কোথা থেকে বেরিয়ে। ওকে, হার্টটা মনের মনের ভিতরে মানে ভালোবাসাটা বললাম না, ভালোবাসাটা আপনাকে দেয়নি, এনার্জেটিকভাবেও আপনি কখনো ফিল করতে পারেননি যে উনি আপনাকে ভালোবাসেন, কারণ উনি তো হোল্ড করে আছেন, উনি তো দেবো মনটা দেবো যদি ভেঙে যায়, যদি আমার মনটাকে খেলনা ফুটবলের মতো আবার ভেঙে দেয়। এবারে উনি হতে পারেন যে ওনার লাইফে অনেক কষ্ট সহ্য করেছেন, ওনার ওয়াইফ হতে পারে, ওনার ওয়াই হাজব্যান্ড হতে পারে, বা ওনার সিঙ্গেল যদি হন তাহলে ওনার পূর্ববর্তী যে রিলেশনগুলো ছিল সেখান থেকে রিজেকশন ইস্যু, যেখানে হয়তো উনি নিজেই অফার করেছেন অ্যান্ড মন ভাঙিয়েছেন। এবার সমস্ত রিভেঞ্জ আপনার উপর হয়তো উনি নিচ্ছেন, মানে অজান্তেই। রিভেঞ্জ মানে এমন না যে জেনে বুঝে রিভেঞ্জ, হয়তো আপনার প্রতি খুব শক্ত করা, কোনো ইমোশনাল ফিলিংস হয়তো আপনার সঙ্গে শেয়ার করে না। আপনার সঙ্গে আমি দেখতে পাচ্ছি এখানে ইমোশনাল ফিলিংস আছে, মনের ভিতরে লাভ আছে, বাট সেই লাভটা কিন্তু আপনাকে দিচ্ছে না।
সেই ভালোবাসাটা কিন্তু আপনাকে দিচ্ছে না, আপনাকে অনুভব করাচ্ছে না যে চ আমি তোমার সঙ্গে আছি, আমি আছি, যে মনের ভিতরে একটা যে আপনি যে অতৃপ্ত, আপনার সোল যে একদম ক্রেভ করছে, ক্রেভিং, যে ভালোবাসাটা আপনার মানে জন্ম জন্মান্তর ধরে ক্রেভ করছে যে এই ভালোবাসাটা আমি এই ব্যক্তির থেকেই পাবো। মানে একটা হয় না ভিতরে হার্ট চাকরা যখন হিল হয় তখন এরকম মনে হয় যে ভিতর থেকে একটা ক্রেভিং হচ্ছে, ফাঁকা মনে হচ্ছে। তো হতে পারে অনেকেরই এরকম হচ্ছে এই টাইমটাতে, হার্ট চাকরা হিলিং বা এইসব হচ্ছে, কারণ অনেক কিছু পোর্টাল হচ্ছে সঙ্গে সঙ্গে এই বছরে কত যে কিছু হলো, আরও কি পাঁচ মাস বাকি আছে, কত যে কী হবে। তো যাই হোক, তো আপনার পার্টনারের এই মানে হোল্ড করে আছেন যে দেবো কি দেবো না, মনটা দেবো কি দেবো না, ইনডিসিশনে সবসময় অপেক্ষা, ধৈর্য ধরিয়ে অপেক্ষা করেছে। আর আপনার কাছে মনে হয় যে টাইম অতটা নেই, আমি অত কত টাইম দেবো, ঠিক আছে, ইমপ্যাশেন্ট, অধৈর্য। আপনি অনেক গিরগিরিয়েছেন, অনেক কিছুই হয়তো ওনাকে বলেছেন টাইম দাও, এই দাও, লড়াই করেছেন, গিরগিরিয়েছেন, অনেক কিছু করেছেন এখানে দেখতে পাচ্ছি। শুধু লড়াই শুধু করেননি, অনেক মানে ওনাকে অনেক কিছু বলে বোঝাবার চেষ্টা করেছেন, যখনই বোঝাবার চেষ্টা করেন তখনই একটা ব্রেক হয়ে যায়। ওকে, তো আরও দেখে নিই আমরা কী কী ওনার রিডিংয়ে আসছে। এই কার্ডটা না আমার কাছে না এরকম আলাদা আলাদা কার্ড <laughs> তিন তিনটে আছে, সবই হচ্ছে রূপকথার কার্ড। তো এটা সবাই একই কার্ড মনে করেন বোধহয়, আই এগুলো সব কিন্তু আলাদা আলাদা কার্ড, আলাদা আলাদা ট্যারো ডেক, সবগুলোই রূপকথার। আর আমার রূপকথার কার্ডগুলো খুব সুন্দর লাগে, যেগুলো ফেরিটেল কার্ডগুলো যেগুলোকে বলে। আমার ফেরিটেল কার্ড এত ভাল লাগে, এত ভাল লাগে, এত ভাল লাগে না, নর্মাল কার্ডের থেকে খুব সুন্দর লাগে। এই মুহূর্তটা যেটা আমি বললাম আপনাদের একটু রেস্ট করুন। অনেকে বলতে পারেন, এই দেখুন থ্রি অফ সো সেকেন্ড, আমি অন্য কার্ড দিয়ে দেখবো। আপনার পার্টনার হার্ট ব্রোক আছে আপনার জন্য, ঠিক আছে, দেখে নিচ্ছি কেন। অনেকেই বলতে পারে এত ঘরের কাজ, আমি অফিস যাই কি করে, দিদিভাই তুমি তো বলছো, বাট আমি কি করে রেস্ট নেব, সেটা আপনার ডিউটি, আপনি কি করে নিজেকে রেস্ট দিবেন, আমার দায়িত্ব এখানে বলা, আমি বললাম। আচ্ছা আরেকটা জিনিস, টুইন ফ্লেম সম্পর্কে মানে কমেন্টে আমি দেখেছিলাম দু চার দিন আগে যে টুইন ফ্লেম রিলেশনে সেপারেশন হয়ে গেলে কি টুইন ফ্লেম রিলেশন খতম হয়ে যায়? না না, টুইন ফ্লেম রিলেশন কখনো খতম হয় না, জীবনভর থাকে। টুইন ফ্লেম জন্ম জন্মান্তর একটাই সোল, তো কী করে খতম হবে? ফার্স্ট অফ অল ব্রেকআপ হলে খতম হয় না, ই প্রপার ইনার ওয়ার্ক করতে হবে গাইডেন্সের সঙ্গে। আপনি যদি ডিভাইনের সঙ্গে কানেক্টেড থাকেন, ডিভাইন আপনাকে রাস্তা দেখিয়ে দিবে। আপনার যদি ডিভাইনের সঙ্গে সেরকম কানেকশন এই মুহূর্তে নেই, তো আপনি প্রপার গাইডেন্স নিন, অবশ্যই আমার কাছে আসতে পারেন বা আদার্স কোনো ভালো কোচের কাছে যেতে পারেন, ঠিক আছে? সেকেন্ড প্রশ্ন হচ্ছে যে টুইন ফ্লেম কানেকশনটা সেম জেন্ডারে হতে পারে কিনা? ইয়েস, সেম জেন্ডারেও হতে পারে, ঠিক আছে? আরেকটা যেন কি কোশ্চেন ছিল, টুইন ফ্লেমের এজ গ্যাপও হয়, হিউজ এজ গ্যাপ হয়, টুইন ফ্লেম এক্সট্রা ম্যারিটাল রিলেশনেও হয়, টুইন ফ্লেমের অনেক রকম জিনিস আছে। ওকে, আরেকটা জিনিস, টুইন ফ্লেম কী করে চিনবো? টুইন ফ্লেম এরকমভাবেই চিনবেন যে টুইন ফ্লেম আসার পর আর আপনার প্রেম করতে মন যাবে না অন্য লোকের সঙ্গে বা অন্য মেয়ের সঙ্গে। আপনারা অপশানস যে একটা রিলেটেড থাকে না, যে অপশানস খুঁজবো, দেখি এটা না হলে দেখি আরেকটা দেখি আরেকটা দেখি, না না যেটা হয় না অপশানস টাইপের আমাদের মনের মধ্যে থাকে না, ওই জিনিসটা থাকবে না। টুইন ফ্লেমের পরেই যদি লাভ হয় কারোর সঙ্গে, সেটা হচ্ছে ডিভাইনের সঙ্গে লাভ হবে, অ্যান্ড ডিভাইনের সঙ্গে একদম প্রেমিকের টাইপের লাভ হবে, যেটাকে ডিভাইন মার্জিং বলে। ডিভাইন মার্জিং আগে নিজের সোলের সঙ্গে মার্জিং হয়, তারপর ডিভাইন মার্জিং হয়, তারপর টুইন ফ্লেম মার্জিং হয়, তারপরেই harmonious union plus three D union হয়, ঠিক আছে? তো এই যে ডিভাইন মার্জিং, নিজের সঙ্গে মার্জিং, এই মার্জিংটা হতে অ্যাকচুয়ালি প্রচুর খাটতে হয়, প্রচুর কার্মা হিলিং, প্রচুর কার্মা হিলিং। দেখুন, কার্মা টাইমে টাইমে হিলিং হয়, আমাদের আমরা আমাদের কর্তব্য সেগুলো হিল করা। তো এগুলো নানা রকম জিনিসের দ্বারা হয়। কার্মা এখানে প্রচুর হিউজ কার্মা টুইন ফ্লেমে হয়ে থাকে। কার্মার জন্যই সেপারেশনটা বিশেষ করে, অ্যান্ড লেসন লার্ন, কিছু নিজের ভুলের লেসন লার্ন, তো এগুলো অনেক কিছু জিনিসই ম্যাটার করে। তো দেখছি আপনার পার্টনারের কেন হার্ট ব্রোক, হ্যাংম্যান হয়ে আছেন। ওকে, কেন হ্যাংম্যান হয়ে আছেন ভাই? না সরি, এই কার্ডটা দিয়ে করবো না, অন্য কার্ড দিয়ে করবো, ঠিক আছে? ওকে, ফোর অফ কাপ, এই মুহূর্তে একটা রিগ্রেশন মোডে আছেন উনি। সেভেন অফ সোর্স, আপনার পার্টনারের সেভেন অফ সোর্স আর যাবে না কোনোদিনও। ওনার সেই ছল চতুরিতা দেখে দেখে একদম হদ্দ হয়ে গেল। ওকে, তো হার্ট ব্রোকেন কেন? হার্ট ব্রোকেন কেন? কারণ হচ্ছে টেন অফ কাপ, আপনার সঙ্গে টেন অফ কাপ করতে উনি চান, হ্যাপি ফ্যামিলি করতে চান, বাট কেন টেন অফ কাপটা কেন এসছে? ফাইভ অফ পেন্টিকাল, ওনার মনে হচ্ছে আপনি হয়তো ওনাকে বুঝছেন না, ওনাকে জানছেন না, ওনার অবস্থাটা বুঝছেন না, আপনি শুধু আপনার এই অবস্থা বুঝছেন। উনি হয়তো ভালোবাসার জন্যই মানে টেন অফ কাপ করতে চান, বাট হয়তো কোনো রেসপন্সিবিলিটি বা কোনো কিছু জন্য আপনার কাছে করতে পারছেন না, তো সেই কারণেই খুব দুঃখী আছে বলে হাত হার্ট ব্রোক আছে না। এসব সোর্সটা কিসের জন্য?
Ace of Swords হচ্ছে নাইট অফ ওয়ান্ডস, আপনার কাছে আসতে চান, ক্ল্যারিটি আপনাকে দিতে চান। কি ক্ল্যারিটি দিতে চান, কি ক্ল্যারিটি এসে দিতে চান? পেজ অফ পেন্টিকেল, আপনাকে কোনো কিছু বলতে চান, বেসিক্যালি কিছু ডিপ মিনিংয়ের কিছু বলতে চান। থ্রি অফ ওয়ান্ডস, কিছু ভালো, থ্রি অফ ওয়ান্ডস মানে গুড নিউজ কিছু, বা আপনার সঙ্গে সারা জীবন থাকতে চান বা কিছু। সেভেন অফ সোর্সটা কিসের জন্য এসছে? সেভেন অফ সোর্সটা কিসের জন্য এসছে? সেভেন অফ সোর্সটা কিসের জন্য এসছে? The sun, ওকে। দি লুকা ছুপা, যে একটা যে লুকিয়ে ছুপিয়ে কনফিউশন গোস্টিং করে যে নিজেও কষ্ট ভোগ করছেন উনি, এই কষ্ট থেকে উনি আলো, এই সম্পর্কের মধ্যে আলো দিতে, ক্লিয়ার কমিউনিকেশন বা ক্লিয়ার কাট আপনাকে বলতে চান। এইট অফ সোর্স কোথায় উনি ফেসে আছেন? সেভেন অফ সোর্স যেখানে মানে যেখানে উনি কিছু বলতে পারছেন না সেখানে। হ্যাংম্যান কিসের জন্য এসছে? হ্যাংম্যান এসে গেছে ফাইভ অফ পেন্টিক্যাল, আর অর্থনৈতিক বা হেলথের কিছু প্রবলেম ওনার চলছে। ফোর অফ কাপ কিসের জন্য এসছে? ফোর অফ কাপ কিসের জন্য এসছে? কুইন অফ কাপ, আপনাকে খুবই উনি ভালোবাসেন, এটা উনি ভালোভাবে বুঝতে পারছেন। আপনাকে সত্যি সত্যি উনি ভালোবাসেন, যেটা হয়তো উনি মনে করতেন যে উনি আপনাকে ভালোই বাসেন না, এটা একটা টাইম পাস বা নর্মাল ক্যাজুয়াল কানেকশন। এটা এই ওয়ার্ডটা আমি অনেকবারই বলেছি, কারণ এরকম রিডিংয়ের এনার্জি আসে বলেই এই ওয়ার্ডটা আসে, ঠিক আছে। এবারে দেখবো আমি ওনার ট্রু ইমোশনাল কী কী আসছে আপনার জন্য। ট্রু ইমোশনাল আপনার জন্য কি আসছে? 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 মেমারিস, আপনার মেমারিস খুব বেশি উনি পর্যবেক্ষণ করছে এই মুহূর্তে। কোথা থেকে উনি মুভ অন করছেন, let go করছেন, হতে পারে নিজের আপনার থেকে নেগেটিভিটিগুলো হয়তো মুভ অন করছে, নিজেকে ফ্রি করছে। সেলফ লাভে উনি বিজি আছেন এখন। পুলিশ স্টেশনে হয়তো কোনো কিছু কাজের জন্য ওনাকে যেতে হচ্ছে। ফিজিক্যাল অ্যাডিক্টেড, কার্মিক লেসন উনি হয়তো ডিল করছেন, কি কারোর কিছু হয়েছে সেটার জন্য হয়তো পুলিশ স্টেশন যেতে হচ্ছে বারবার, ঠিক আছে। হতে পারে উনি জোম্যাটো বা ওলাতে চাকরি করে। গুড বাই হতে পারে মাঝে মধ্যে রাগের কারণে ওনার মনে হচ্ছে যে গুড বাই করে দিই। আর একটা হচ্ছে সাইকো, মাঝে মধ্যে অবসেসলি আপনাকে দেখছে। থার্ড পার্টির কাছ থেকে মনে হচ্ছে গুড বাই, থার্ড পার্টি মনে হচ্ছে ফেক নিউজ দিয়েছিল ডিএনএ প্রেগনেন্সির, থার্ড পার্টি থেকে মুভ অন করছে, আপনার থেকে নয়। যাদের থার্ড পার্টি আছে আছে অলরেডি, ঠিক আছে, যাদের থার্ড পার্টি অলরেডি আছে তাদের কথা বললাম, যাদের থার্ড পার্টি নেই তাদের চিন্তা করার কোনো দরকার নেই। শুধু শুধু থার্ড পার্টিকে ম্যানিফেস্ট করবেন না, ঠিক আছে।
Massive regret এই মুহূর্তে হতে পারে থার্ড পার্টির কাছে উনি চলে গেছিলেন কোনো এইসব কারণে, তো এই মুহূর্তে আপনাকে মিস করছে, আপনার সঙ্গে কথা বলতে চান, ম্যাসিভ রিগ্রেট ফিল হচ্ছে ওনার যে আপনাকে উনি ঠকিয়েছেন, আপনাকে উনি মিথ্যা কথা বলেছেন, ওনার লাইফে আলো চলে এসছে, আপনাকে এতদিন ধরে উনি কষ্ট দিয়ে বেরিয়েছেন, মানে খুব রিগ্রেট, আপনাকে রিজেকশন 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 রিজেকশন। আজকের ডেটে উনি হয়তো বুঝতে পারছেন যে আপনি ওনার সব, আপনি ওনার একমাত্র হিতকার, হিতকারী আর কি, ঠিক আছে? ওয়ার্ডটা I think ঠিক বললাম। ওনার মেসেজেস দেখিনি এখানে, ওনার আপনাকে কি মেসেজেস বা কিছু দিতে চাইছে কি না, কি মেসেজেস দিতে চাইছে চলুন দেখে নিই। Self love, oh my god, উনি সেলফ লাভ এই মুহূর্তে বিজি আছেন। ওকে, তো ভালো একদিক থেকে সেলফ লাভ খারাপ জিনিস না। সেলফ লাভ মানে কি নিজেরটা বোঝা। এবার আপনাকে উনি ভালোবাসেন, সেটা হয়তো উনি অন্য কারণ কারণে থার্ড পার্টি সিচুয়েশনের জন্য হয়তো বারবার ডিনাইল মোডে যাচ্ছিলেন, তো সেলফ লাভ করলে আপনাকে উনি অ্যাকসেপ্ট করবেন, তো এটা খারাপ জিনিস না। কনফিউশন হতে পারে, কনফিউশন থেকে এবারে দূরে বেরোচ্ছেন, নানা রকম হার্ড সিচুয়েশন থেকে বেরোচ্ছেন, কেমিস্ট্রিটা আপনার সঙ্গে উনি বুঝতে পারছেন, ব্রোকেন কোথাও না কোথাও আছে, সেখান থেকে উনি ঠিক হচ্ছেন আর আপনার সঙ্গে সম্পর্কটা ঠিক করার চেষ্টা করছেন, ঠিক আছে? তো এইটাই হচ্ছে ওনার মেসেজেস। আপনার জন্য আরেকটা মেসেজেস এখানে রয়ে আছে, ফরগিভনেস, আপনার কাছে ফরগিভনেস উনি চাইবেন। ওকে, তো নেক্সট অ্যাকশন আমরা দেখব, নেক্সট অ্যাকশন উনি কি নিতে চলেছেন আপনার নেক্সট অ্যাকশন আপনার টুয়ার্ড। আজকে আজকে না গ্রিন কালার, আজকে মনে হচ্ছে হার্ট চাকরা ডে, আজকে সব গ্রিন কালারেরই ট্যারো দিয়ে আমি কিন্তু রিডিংটা করলাম, একদম green, bottle green, light green, hierophant, okay, eight of pentacle, wow wow, okay. তো যেটা দেখতে পাচ্ছি উনি নিজের উইজডমকেই ফলো করবেন, জাগলিং থেকে বেরাবেন, মনের ভিতরে যে লড়াই ঝগড়াগুলো এতদিন ধরে চলছিল সেই লড়াই ঝগড়া থেকে উনি বেরাবেন, ঠিক আছে? নিজের লাইফে স্ট্রেংথ, শক্তি, বডি মাইন্ড সোল যেটা আমি বলি, শক্তি নিয়ে আস করাবেন। আর new beginning, wow, new beginning, অনেকেরই নিউ বিগিনিং হতে চলেছে, ঠিক আছে, এক মাসের ভেতরে। তো অবশ্যই, oh my god, king of cup, আপনাকে ভালোবাসা উনি বলবেন, কনফেস করবেন পুরোপুরি, ঠিক আছে? এই যে এন্ডিংটার পর, এন্ডিংটার পরেই নিউ বিগিনিং হবে। ওকে, আপনার জন্য গাইডেন্স দেখে রিডিংটা আমরা খতম করব। আর হচ্ছে যে হিলিং মাস্ট, কিন্তু হিলিং করুন, নিজেদের হার্ট চাকরা এগুলো হিলিং করুন, হিলিংটা করতেই হবে, হিলিং না করলে ব্লেমিং এনার্জিতে সারা জীবন থাকবেন।
অনেকেই ব্লেম করে, তো সেটাই বলছি, ট্রাস্ট করুন, আপনার লাইফে সব কিছু ঠিক হয়ে যাবে। ট্রাস্ট করুন ডিভাইনকে, অন্ততপক্ষে ট্রাস্ট করুন, আমাদের ট্রাস্ট করার দরকার নেই, ডিভাইনকে ট্রাস্ট করুন, যার যেটা ধর্মের ডিভাইন তাদের ট্রাস্ট করুন। নেচারের সঙ্গে কানেক্ট হন, ঠিক আছে, স্পেন্ড আউটডোরে স্পেন্ড টাইমটা স্পেন্ড করুন। আপনি ডিভাইন লাভ লাইট, ঠিক আছে, অ্যালাউ the sign, আপনি ডিভাইনের এনার্জিটাকে অ্যালাউ করুন। আপনার যে এত কষ্ট করেছেন সেটা আপনি খুব তাড়াতাড়ি ফল পেতে চলেছেন। লেসনগুলোকে আলিঙ্গন করুন, যে লেসনগুলো পাচ্ছেন সেগুলোকে বুঝুন কি বলছে, ঠিক আছে, লেসনগুলো থেকে পালাবেন না, লেসনটাই হচ্ছে সব কিছু। রিলিজ এনি এক্সপেকটেশন আদার্স, আপনার কোনো এক্সপেকটেশন আদার্স থেকে এই আছে যদি, সেখানে এক্সপেকটেশন বেশি এক্সপেকটেশন তো ভালো না, এক্সপেকটেশন থেকে বেরিয়ে যান, ঠিক আছে। তো এটাই ছিল আজকে আপনাদের মিনি রিডিং। তো আবার কালকে দেখা হবে নতুন রিডিংয়ের সঙ্গে। Thank you so much সবাইকে, বাই বাই, thank you.